চলুন বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে যে NITROGEN BISCUIT কীরকম, যেটা আছে আসানসোলের বুকে ফার্স্ট টাইম আমাদের মেলায় এখানে বসেছিল। তো আমার সঙ্গে থাকুন আর দেখুন এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, খুব ছোট ভিডিও। নাইট্রোজেন দেওয়া বিস্কুট কেমন খেতে এবং কী টেস্ট তার একটা রিভিউ আপনাদের দিয়ে দিচ্ছি।
ভালো তো।
আছেন আপনারা সবাই?
ভালো, ভালোই বলা ঠিক হবে।
আমাদের মহিশিলায় ডামড়া, যেটা আসানসোলের ডামড়া যাওয়ার পথে রাস্তায় আমাদের মহিশিলা গ্রামে আমাদের একটা মেলা বসেছিল। সেই মেলায় এই নাইট্রোজেন দেওয়া বিস্কুট বিক্রি হচ্ছিলো তিরিশ টাকায় এক পিস। তো আমি সেটা ট্রাই করলাম, তো আপনাদের সঙ্গেও তার দেখাচ্ছি আপনাকে, দেখুন কেমন লাগছে না লাগছে। তো এই হলো সেই নাইট্রোজেনের ক্যান আর এই একটা বিস্কুট। এই দেখুন নাইট্রোজেনটা বার করছে, বস্তার মধ্যে রাখা আছে নাইট্রোজেনের ক্যান.
समझ गया।
খোলা হলো, খুলে দেখুন নাইট্রোজেন বার করছে। এই দেখুন লিকুইড নাইট্রোজেন এই বিস্কুটটার মধ্যে খালি দিয়ে দেবে, দিয়ে দিয়েছে, ঢেলে দিল নাইট্রোজেনটা।
এটাও সম্ভব?
নাইট্রোজেন দেওয়া বিস্কুটটা খেলাম, এটা প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা
দেখো দেখো খাচ্ছে।
মানে বিশ্বাস করতে পারবেন না।
কি যাতা বলছেন আপনি?
স্বাদ চকলেট কিছু বোঝা যাবে না, মানে এত ঠান্ডা। নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে গেলে আপনার মানে কোল্ড বার্ন যেটা হয়ে যায় সেটা হয়ে যেতে পারে মুখে। আর এত ঠান্ডা থাকে যে মানে আপনার দাঁত ফাত মানে এত মানে জমে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে, কথা বলতে পারবেন না, এতটাই ঠান্ডা থাকে। তো সেটা আপনাকে আমি ট্রাই করলাম, তো ট্রাই করে দেখেছি। হ্যাঁ, ওই যে স্মোকটা যেটা, সেই এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এটা বার করতে খুব ভালো লাগে। এটা কিন্তু ঠান্ডার ধোঁয়া, এটা কিন্তু গরমের ধোঁয়া নয়। তো মোটামুটি ওভারঅল একবার ট্রাই করতেই পারেন যে কোনো জায়গায় এলে।
ऐसे और भी कई एंटरटेनमेंट और धमाकों के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब कीजिए।